আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জমি লিজের চুক্তিপত্র দলিলের একটি ফরম্যাট দেখব এবং কিভাবে আপনারা জমি লিজের চুক্তিপত্র দলিল সাজাবেন অথবা লিখবেন তার একটি উদাহরণ দেখব। আজকের এই ফরম্যাটটি মূলত 300 টাকা স্টাম্প অর্থাৎ তিনটি পাতায় করা হয়েছে, যেটি আপনারা 300 টাকা স্টাম্পে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন এবং এটি সকল ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে এবং এটি নিয়ে আপনারা মামলা মোকদ্দমার কাজেও ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই এখানে আমরা তিন পাতার ফরম্যাট, এটি মূলত তিন পাতার ফরম্যাট হওয়ায় আমরা তিন পাতায় পুরো সম্পূর্ণ চুক্তিপত্রটি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। আমরা যদি শুরু থেকে দেখি, শুরুতেই আপনার এখানে রয়েছে মৌজার নাম, অর্থাৎ কোন মৌজায় লিজ এর কাজটি সম্পন্ন হচ্ছে সেই মৌজার নাম লিখে দিতে হবে। তারপর লিজকৃত ভূমির পরিমাণ, ভূমির কত শতাংশ বা কত একর ভূমি লিজ দেওয়া হচ্ছে সেটি লিখতে হবে। লিজকৃত ভূমির মূল্য, এককালীন পরিশোধযোগ্য মোট মূল্যের পরিমাণ কিন্তু এখানে লিখতে হবে। তারপর কত বছর মেয়াদের লিজটি প্রদান করা হচ্ছে সেই বছর বা সময়টি এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে ডাকঘর, উপজেলা এবং জেলা এগুলো লিখে দিতে হবে। তারপর যথারীতিভাবে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ দুইটি পক্ষ তৈরি করতে হবে। আমরা এখানে প্রথম পক্ষ হিসেবে লিজ গ্রহীতা অর্থাৎ যিনি লিজটি নিচ্ছেন তার নামটি এখানে লিখে দেব। তারপর দ্বিতীয় পক্ষ দাতা অর্থাৎ জমির যে প্রকৃত মালিক যিনি লিজ দিচ্ছেন তাকে কিন্তু দ্বিতীয় পক্ষ আমরা রাখতে পারি। আপনারা চাইলে এটা দাতাকে প্রথম পক্ষ, গ্রহীতাকে দ্বিতীয় পক্ষ রাখতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। যেভাবেই রাখেন না কেন আপনার এই বিবরণের মধ্যে কিন্তু এটি ভালো করে উল্লেখ করে দিতে হবে যে প্রথম পক্ষ গ্রহীতা এবং দ্বিতীয় পক্ষ দাতা অথবা প্রথম পক্ষ দাতা দ্বিতীয় পক্ষ গ্রহীতা। এখানে একটি বিবরণ উল্লেখ করা হয়েছে যেখানে মূলত ভূমির মালিকানার সত্ত্বের অবস্থা এবং কোন সত্ত্বে তিনি মালিক হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন জেলা কিশোরগঞ্জ, উপজেলা করিমগঞ্জ, এলাকাধীন সেটেলমেন্ট মৌজা করিমগঞ্জ এর RS কত নাম্বার দাগে কিন্তু ভূমিটি রয়েছে। এই যে আমাদের ভূমির পরিমাণ এখানে আমরা 550 দিয়েছি, কত নাম্বার দাগে অর্থাৎ দাগ নাম্বারটি আপনারা এখানে উল্লেখ করে দেবেন। তারপর আমি দ্বিতীয় পক্ষ লিজ দাতা পৈতৃক সত্ত্বে সত্যবান মালিক দখলকার আছি। এখানে আপনারা যদি পৈতৃক সত্ত্বে হয় তাহলে পৈতৃক দেবেন, অথবা যদি ক্রয় করে থাকেন তাহলে এখানে খরিদ লিখে দিতে পারেন। এমত অবস্থায় আমি অত্র দলিলের দ্বিতীয় পক্ষ লিজদাতার টাকার প্রয়োজন হয় উক্ত ভূমি 10 বছর মেয়াদে লিজ দেওয়ার প্রস্তাব করিলে আপনি অত্র দলিলের প্রথম পক্ষ লিজ গ্রহীতা, আমরা এখানে কিন্তু প্রথম পক্ষ হিসেবে লিজ গ্রহীতাকে উল্লেখ করেছি, তাই এখানে প্রথম পক্ষ লিজ গ্রহীতা লিজ নিতে সম্মত হওয়ায় সাক্ষীগণের মোকাবেলায় লিজকৃত এত শতাংশ ভূমি 10 বছর মেয়াদের লিজ মূল্য, এখানে মোট মূল্যের পরিমাণটি লিখতে হবে, এতটা লক্ষ টাকা ধার্যক্রমে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে লিজ মূল্যে সাকুল্য এত টাকা নগদ এককালীন বুঝিয়া পাইয়া আমাদের নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম।
এখানে আরও কিছু বর্ণনা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী এডিট করে নেবেন। তারপর এখানে লিখতে হবে, তারিখটি লিখে দিতে হবে, কত তারিখে চুক্তিটি সম্পন্ন হচ্ছে সেই তারিখটি এখানে লিখে দেবেন। বাংলা ইংলিশ উভয় লিখে দিলে ভালো, যেহেতু গ্রামে হলে অবশ্যই বাংলাটি লিখে দেওয়ার চেষ্টা করবেন। চলমান পাতা 2, অর্থাৎ এটি প্রথম পাতা। দ্বিতীয় পাতার মধ্যে শর্তাবলী উল্লেখ করা হয়েছে। এখানে মোট 60টি শর্ত উল্লেখ করা হয়েছে। আপনাদের যদি আরও শর্ত প্রয়োজন হয় তাহলে আপনারা লিখে নিতে পারেন, অর্থাৎ অথবা এখান থেকেও দুই একটা বাদ দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। দ্বিতীয় পাতার নিচের অংশে কিন্তু এখানে কলমি নকশা, অর্থাৎ দাগের ভূমির একটা হাত নকশা বা কলমি নকশা যেটাই বলেন না কেন, সেটা তৈরি করার জন্য একটু জায়গা রাখা হয়েছে। এবং সর্বশেষ যে তৃতীয় পাতা রয়েছে, তৃতীয় পাতার মধ্যে কিন্তু মূলত পক্ষগণের স্বাক্ষর এবং সাক্ষীগণের নাম বা স্বাক্ষর উল্লেখ করার জন্য তৃতীয় নাম্বার পাতাটি রাখা হয়েছে। এটি আপনারা 300 টাকা স্টাম্পে, এখানে স্টাম্পের মাপ দেওয়া রয়েছে এবং তাতে এই জমি লিজের চুক্তিপত্র দলিলের ওয়ার্ড ফাইলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রয়োজন অনুযায়ী এডিট করে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারেন। চুক্তিপত্র বা দলিলের ফরম্যাট প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।